আরে আল্লাহ, ওরে মা, এক কি হলি আল্লাহ রে, মাথায় পানি দিয়ে লই, ওরে মা মাথা ধরে। সকালে ভাই সিহেরি খাইয়া আইয়া এক মাইল হাইটা তারপর খেলা দেখতে আইসে আমতলি, আইসা বসলাম, লাইভ করলাম, আ নিচে চাই আর উপরে চাই দেই গোল আর গোল, হতাশ আর হতাশ। এই যে মানে পানি দেওয়া ধরছি, এখন পর্যন্ত থামি নাই, ঘুম নাই। তোরা পারবি না পারবি না খেলতে, তা তোরা মারে শারীরিক কেন কোনি বাজাইছো, একালে মারামারি তোরা চললে যাইতি কিলো খেলতে নামলে রে, একালি গোল খাইয়ে আসবে, আমাকে মান সম্মান ছাড়িয়ে দিলি, জার্সি এখনো খুলি নাই গায়ে। আল্লাহ, ওরে মাথায় পানি দে, কেউ আসো। ওরে মা রে, আল্লাহ রে, কি খেলা তোরা দিলি, তোরা মানিজ্জত রাখবি না। রাফিনিও, ভিনি, রদ্রিগো তিনটে পাড়ার বাচ্চা লইছে, ক্লাবে খেলে খুঁজে মরিয়া যাইবে মরিয়া, আর নিজের দেশের লেগে কিছু খেলতে পার না। ওর চাইতে তো মরে নিলেও মুই ভালো খেলতে পারতাম। আল্লাহ কি লইয়ে গেছে আল্লাহ রে, আমার মাথা কাজ করে না। এক সাইড দিয়ে গোল, এই বাবা যা আর্জেন্টিনার লাগে মান সম্মান, আর ফেসবুকে ঢুকতেই পারি না, মানুষ রাস্তায় উঠি নিয়ে আজকে ডরে, মানুষে পছন্দ দেবে। আল্লাহ সাইড দিয়ে গোল, এই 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 সহ্য করার মতো। আল্লাহ ওরে মাবুদ, কি করলি তোরা? এখন না পারি তোকে ছাড়তে, না পারি কিছু কইতে। আল্লাহ পানি দে মাথায়, ওরে গরম, কি করলি তোরা? ওরে বাবা রে আল্লাহ, ওরে মা,
আজকে তোমরা আশায় আসলে কি আর ব্রাজিল জিতবে?
কি আশা, অগ চারি পাঁচটা গোল দিমু, ঠগামু, পুরো ফেসবুক মুজুক কাঁপাইলাম, লোকজন যে আছে আর্জেন্টিনা সাপোর্টার সব তছনছ করিলাম। কি হইলে সৈয়দ ফলক।